তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা যদি এখানে শুধুমাত্র মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান কোস্ট গার্ডে নাবিক জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও যান্ত্রিক ডিবি অর্থাৎ ডোমেস্টিক ব্রাঞ্চ এবং তোমাদের কিন্তু এখানে যান্ত্রিক পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের হাতে কিন্তু এখানে একদমই খুবই কম টাইম রয়েছে, পঁচিশে জুন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সি সম্পর্কে এখনও যারা জানো না, তো তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবার প্রথমে তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নাও যে তোমাদের টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে কোন পোস্টের জন্য। তো তোমাদের এখানে বলা হয়েছে, দেখো তোমরা যারা এখানে নাবিক জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে আবেদন করবে, তো জিডি পোস্টের টোটাল কিন্তু এখানে দুশো ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর যান্ত্রিক মেকানিক্যাল পোস্টে টোটাল তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর যান্ত্রিক ইলেকট্রিক্যাল পোস্টে টোটাল এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে যান্ত্রিক ইলেকট্রনিক্স পোস্টে তোমাদের টোটাল উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের ব্যাচ এখানে বলা হয়েছে জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচ এবং তোমাদের উপরে এই ব্যাচটি কিন্তু জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশের ব্যাচ এবং তোমাদের কিন্তু এখানে জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশের ব্যাচে এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে। দেখো নাবিক জেনারেল ডিউটি, তো এই পোস্টে বলা হয়েছে দুশো ষাটটি ভ্যাকেন্সি। এরপর ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য বলা হয়েছে পঞ্চাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রাখা হয়েছে। এখানে বলা হয়েছে দেখো এলিজিবিলিটি কন্ডিশন, এখানে বলা হয়েছে applications are invited from male Indian citizen. তো তোমরা শুধুমাত্র কিন্তু এখানে ছেলেরাই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। পোস্ট নেমের কথা বলা হয়েছে যান্ত্রিক জেনারেল ডিউটি, এরপর বলা হয়েছে যান্ত্রিক ডোমেস্টিক ব্রাঞ্চ এবং যান্ত্রিক পোস্টে তার কথা বলা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে জিডি, অর্থাৎ তোমাদের এখানে জেনারেল ডিউটি পোস্টে এখানে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, অর্থাৎ টেন্থ প্লাস টু পাস করা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। উইথ এখানে তোমাদের কিন্তু এখানে ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স সাবজেক্ট তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর যান্ত্রিক ডোমেস্টিক ব্রাঞ্চে আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের টেন্থ পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই যান্ত্রিক ডোমেস্টিক ব্রাঞ্চে আবেদন করতে পারবে। এরপর শুধুমাত্র এখানে যান্ত্রিক পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস করা থাকতে হবে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো ডিপ্লোমা করা থাকতে হবে ইন ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশান রেডিও অবলিক পাওয়ারে, অথবা এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে ইঞ্জিনিয়ারিং অফ ডিউরেশন এখানে তিন থেকে চার বছরের ডিউরেশনে তোমরা যদি এখানে ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা অর দিয়ে তোমাদের এখানে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের যদি তোমাদের এই যোগ্যতাটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ আবেদন করার জন্য বয়স বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে বাইশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে বাইশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদের সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে স্টেজ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, অর্থাৎ চারটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো তোমরা যদি এখানে আবেদন করো কোন কোন পোস্টে তোমাদের এখানে রিটেন এক্সামের কি এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। তো তোমরা যদি এখানে নাবিক ডিবি অর্থাৎ ডোমেস্টিক ব্রাঞ্চে যদি আবেদন করো তো তোমাদের শুধুমাত্র সেকশন ফার্স্ট দিতে হবে। তো সেকশন ফার্স্টে কি রাখা হয়েছে তারও ডিটেলস আলোচনা করব। এরপর তোমরা যারা এখানে নাবিক ডিবি পোস্টে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে এখানে সেকশন ওয়ান প্লাস টু দুটি কিন্তু দিতে হবে, তার কথা বলা হয়েছে। তো সেকশন ওয়ানে তোমাদের কি রাখা হয়েছে দেখো, তো এখানে বলা হয়েছে দেখো সেকশন ওয়ানে তোমাদের কিন্তু এখানে টোটাল কিন্তু এখানে সিক্সটি মার্কসের তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হবে। ষাটটি কোশ্চেন থাকবে, ষাট নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং টপিক অর্থাৎ সাবজেক্ট বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে, সায়েন্স থেকে দশটি কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে পনেরোটি কোশ্চেন থাকবে, রিজনিং থেকে দশটি কোশ্চেন থাকবে এবং জিকে থেকে পাঁচটি কোশ্চেন থাকবে। টোটাল ষাটটি কোশ্চেন থাকবে, ষাট নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এই ডোমেস্টিক ব্রাঞ্চে আবেদন করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে নাবিক জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে সেকশন ওয়ান প্লাস টু দুটিই কিন্তু দিতে হবে। তো সেকশন ওয়ানে কিন্তু তোমাদের বলে দিলাম কতর মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এই section one plus section two এ যে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে রিটেন এক্সামে তো সেটাও কিন্তু তোমাদের দিতে হবে, দুটি কিন্তু তোমাদের দিতে হবে। এখানে বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে পঞ্চাশ মার্কসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এখানে বলা হবে তিরিশ মিনিট টাইম দেওয়া হবে। ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে এবং ফিজিক্স থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে। তো টোটাল পঞ্চাশটি কোশ্চেন থাকবে, পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যান্ত্রিক ইলেকট্রিক্যাল। তো যান্ত্রিক ইলেকট্রিক্যাল পোস্টে আবেদন করলে তোমাদের কিন্তু এখানে first section plus third section তোমাদের কিন্তু দিতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে ফার্স্ট সেকশন প্লাস এখানে নিচে দেখো থার্ড সেকশন দেওয়া হয়েছে। তো এক নাম্বার এবং তিন নাম্বার সেকশন তোমাদের কিন্তু দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের তোমাদের এখানে রিটেন এক্সামের কোন কোন সিলেবাস তোমাদের রাখা হয়েছে, কোন কোন সেকশন তোমাদের দিতে হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে, কোন কোন পোস্টে আবেদন করবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে, কোন কোন পোস্টের এখানে তোমাদের কোন কোন সেকশন দিতে হবে, কোন কোন এখানে সেকশানে কী কী রাখা হয়েছে তার নিচে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে, ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের রিটেন এক্সামে কোনো রকম কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়নি। এখানে বলা হয়েছে there is no negative marking, কোনো রকম তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে পিএফটি অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্ট তোমাদের চেক করা হবে। তো এখানে বলা হয়েছে দেখো ষোলোশো মিটার তোমাদের রান নেওয়া হবে, সাত মিনিট টাইম দেওয়া হবে, এরপর কুড়িটি স্কোয়ার রাখা হয়েছে এবং দশটি পুশ আপ রাখা হয়েছে। তো পিএফটির পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম রয়েছে সেই মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের আমি বলে দিলাম অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে applications will be accepted online only. এখানে ফর্ম বলা হয়েছে এগারোই জুন দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে পঁচিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্ক থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচেও তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টগুলো তোমাদের আপলোড করতে হবে, স্ক্যান কপি তোমাদের কিন্তু আপলোড করতে হবে, এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে তিনশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল রয়েছো তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। তো এসসি এসটি ছাড়া বাকি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই তিনশো টাকাটা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইট বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু মিনিমাম হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং ফাইভ সেন্টিমিটার অর্থাৎ পাঁচ সেন্টিমিটারে তোমাদের ছাড় দেওয়া হবে তোমরা যারা এখানে আসাম, নাগাল্যান্ড, এরপর মিজোরাম, মেঘালয়া, অরুণাচল প্রদেশ থেকে রয়েছে, ত্রিপুরা থেকে যারা রয়েছে তো তাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং চেস্ট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে নর্মালে কোনো রকম চেস্ট চাওয়া হয়নি, শুধুমাত্র পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো ট্রেনিংয়ের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো টেন্থ পাস করা থাকলে, শুধুমাত্র টেন্থ পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। পে স্কেল অর্থাৎ বেতন বলা হয়েছে, তোমরা যারা এখানে জেনারেল ডিউটি এ পোস্টে যেটা সিলেক্ট হবে তো তোমাদের বেসিক পে এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে, তার কথা বলা হয়েছে। এরপর ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তোমাদের বেতন বলা হয়েছে, সেম বেতন দেওয়া হবে, লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যান্ত্রিক পোস্ট। তো তোমরা যারা যান্ত্রিক পোস্টে আবেদন করবে, যারা সিলেক্ট হবে এই পোস্টে, তো তোমাদের কিন্তু এখানে লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু বেতন একটু বেশি দেওয়া হবে। এখানে বলা হয়েছে দেখো বেসিক পে বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে বেতন স্টার্ট হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি, আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট বলা হয়েছে দেখো পঁচিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।